আমি অনামিকা লাকি। আমার প্রয়াত স্বামী অসীম কুমার সাহা বিগত 5 বছর পূর্বে কিডনি ও ফুসফুসের রোগে আক্রান্ত হয়ে মারা যায়। 2005 সালে আমার বিয়ে হয় ওনার সাথে। উনি 2007 সাল থেকে কিডনি এবং হার্টের রোগে আক্রান্ত হয়। ওনাকে আমি বিভিন্ন চিকিৎসায় ওনাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়। 2008 সালে আমার প্রথম কন্যা অর্পিতা সাহা লাবণ্য জন্ম হয়। তারপর চলতে থাকে আমাদের স্বাভাবিক জীবনযাপন। প্রতি বছর ওনাকে নিয়ে আমার ব্যাঙ্গালোরে যেতে হয়। তারপরে আমার 2020 সালে আমার ছোট আরেকটি বাচ্চা জন্ম হয়, ওর নাম অঙ্কিতা সাহা বাবলি। তারপর উনি করোনাকালীন সময়ে ফুসফুসে আক্রান্ত রোগে মারা যায়। ওনার শেষ ইচ্ছা ছিল, উনি মৃত্যুকালে আমাকে বলে গেছিলো ওনাকে মাটি দেওয়া হবে। যেহেতু আমরা হিন্দু ধর্মে বিলং করতাম, আমি ওনাকে মাটি দেওয়াতে আমার অনেক অনেক কিছু ফেস করতে হয়। ওনার ফ্যামিলির আত্মীয় স্বজন, ভাই ব্রাদার আমাকে অত্যাচার শুরু করে তখন থেকেই। পরে আমি ওটাকেও সফল হই ওনাকে মাটি দেওয়াতে। তারপর শুরু হয় আমার পর অত্যাচার। আমি ওই ছোটো বাচ্চা দুটোকে নিয়ে, আমার ছোটো বাচ্চার বয়স তখন 2 মাস, বড় বাচ্চাটা তখন ক্লাস 6-এ পড়ে, ওদেরকে নিয়ে শুরু হয় আমার জীবনযাত্রা। আমার স্বামী রেখে যাওয়া দোকানটা আগে থেকে ওনাকে হেল্প করতাম দোকানের কাজে, ওই দোকানটা আমি চালাতে সক্ষম হই। দোকানটা চালাতে সক্ষম হই। তারপরে আমার হাজব্যান্ডের ভাইরা আমাকে বিভিন্নভাবে অত্যাচার শুরু করে ওখান থেকে বিতাড়িত করার জন্য। আমি কোনো কিছু পরোয়া করি না, আমি দোকানে কাজে লিপ্ত থাকি। আমার বড় মেয়েটার একটা অসৎ ছেলের সাথে জড়ায় যায়। আমি যেহেতু দোকানের কাজে লিপ্ত থাকার কারণে মেয়েটার দিকে বেশি খেয়াল দিতে পারি না, ও একটা বখাটে ছেলের সাথে জড়ায়। তো ও বিয়ের আগে দৈহিক সম্পর্ক হয় ওর সাথে, আমি জানতে পারি অন্তঃসত্ত্বা। এ জানা অবস্থায় আমি ওকে মারধর করতে উদ্ধত হই। ও আমাকে মারধর করে, অত্যাচার করে। আমার ভাসুর বিনয় সাহা এবং আমার মেয়ে এবং মেয়ের জামাই গৌরব, ওদের সাহায্যে আমার দোকানটা ডাকাতিও হয়। 30 লক্ষ টাকার মাল ডাকাতি হয় দিনে দুপুরে। ওদের এখানে ওদেরও স্বাদ ছিল ওইখানে, এটাতে আমার থানায় ডায়েরি করাও আছে। তারপরে চলতে থাকে আবার আমি ওকে মেনেও নেই, ও স্বর্ণ অলঙ্কার নিয়ে বের হয়ে যায়, মানে 12 ভরি স্বর্ণ অলঙ্কার নিয়ে ও ঘর থেকে বের হয়ে যায় নগদ 5 লক্ষ টাকা নিয়ে। ওকে আমাকে ফিরিয়ে আনা হয়, মান সম্মানের ভয়তে আমি ওকে বিয়ে দিতে বাধ্য হই। এলাকার কিছু লোকজন, বাজার কমিটির কিছু লোকজনের সাহায্যে আমি ওকে নিজে থেকে বিয়ে দিই। ওর জ্যাঠা বা চাচারা কেউ আমার সাথে তখন সাথ ছিল না। ওই বিয়েতে তখন প্রথম অবস্থায় কেউ রাজি ছিল না। আমি মেয়ের সুখের জন্য ও গলায় দড়ি দেয়, ও মারা যায়, বিভিন্ন কারণে ওকে আমি বিয়ে দিতে বাধ্য হই। বিয়ে দেওয়ার পরে চলতে থাকে আমার দোকান, চলতে থাকে ওদের জীবন। ওদেরকে আমি সাহায্য করি, আজকে আইফোন, কালকে কলেজের ফি, এটা সেটা করতে করতে আমি একদম দিশাহারা হয়ে যাই। ওদের অত্যাচার শুরু হয় আমার পরে।
মেয়ে জামাই গৌরব সাহা আমাকে বলে যে তোর মা হট অ্যান্ড সেক্সি। তো এই সব কারণে আমি বিভিন্ন কথা শুনতে থাকি, মেয়ের টর্চার সহ্য করতে থাকি। মেয়ে আমাকে কখনো খুন্তি পড়া, কখনো আয়রন স্যাক, এভাবে আমাকে টর্চার করতে থাকে দোকানটা নেওয়ার জন্য। আমাকে বলা হয় যে তুমি এখন ঘরে থাকো, দোকানটা আমরাই সামলাবো। কিন্তু আমি ভাবি যে আমি একটা অল্প বয়সী মেয়ে, আমি যদি বাসায় থাকি, ওদের অল্প বয়সী জীবন, ওরা এখনও নাবালিকা সবাই, জামাইয়েরও বয়স কম, মেয়েরও বয়স কম। তো আমি দোকানটা দিতেও ইচ্ছুক হই না। তারপরে চলতে থাকে আমার অত্যাচার। এই অত্যাচারে আমি ওদের প্ল্যান শুনতে পাই যে ওরা আমাকে মেরে ফেলার একটা প্ল্যান করতেছে। পরে আমি নিজে থেকে ওদেরকে সাথে বাঁধাই, বাঁধানোর পর ওকে ঘর থেকে বের করে দিই। তারপরে শুরু হয় আবার অত্যাচার, অত্যাচার অত্যাচারিত হয়ে আমি সিদ্ধান্ত নেই, আমি আমার হিন্দু ধর্মের ভাই ব্রাদার কাছে, আমার আত্মীয় স্বজনের কাছে, সবার কাছে হেল্প চাই, কিন্তু কেউ আমাকে হেল্প করে না। পরে আমি সিদ্ধান্ত নেই যে আমি আমার ধর্ম চেঞ্জ করব। এদিকে আমি আবার স্নাতক লাভ করি ইসলামের পরে। ইসলামের পর আগে থেকে একটা টান ছিল। আমার দোকানে এখন একটা আয়াতুল কুরসি রাখা আছে। এই আয়াতুল কুরসি কেন রাখা হলো এই নিয়ে অনেক গসিপ, অনেক মারধর খেতে হয় বিনশার কাছ থেকে। আমাকে বাসস্ট্যান্ড পর্যন্ত বলা হয়, আমাকে বাসা থেকে তাড়ায় দেওয়ার ব্যবস্থা করা হয় এবং ভয়তে আমি আয়াতুল কুরসি রেখেও সরাইও ফেলি। আমি স্বপ্নে দেখি যে আয়াতুল কুরসি রাখার পরে আমার কোথা থেকে দৈববাণী আসে যে আমি যেন আবার ওটা রাখা হয়, আমি ওটা আবার রাখি। এভাবে অত্যাচার শুরু হয়, আমি আর সহ্য করতে পারি না। তারপরে আমি সিদ্ধান্ত নিই যে আমি ধর্ম চেঞ্জ করবো এবং আমি বিয়েও করব। আমার বর্তমান স্বামী আলমগীর বিশ্বাস, ওনাকে আমি ভালোবেসে বিয়ে করি, উনিও আমাকে বিয়ে করে। তো আমি ইসলাম ধর্ম গ্রহণও করে ফেলি, বিয়েও করে ফেলি। এটা জানাজানি হবার পরে আমার মেয়ে, জামাই, আমার ভাসুর, দেবর, আমার ওখানে যারা আছে বাজার কমিটির যারা সভাপতি, সেক্রেটারি, কমিটি, পুরো কমিটি, এরা আমাকে এক কাপড় বের করে দেয়। আমি আমার কোথাও ঠাঁই না পেয়ে আমি আমার ছোটো বাচ্চাটাকে নিয়ে আমার স্বামীর কাছে গিয়ে ঠাঁই পাই। তারপরে ফিরে এসে দেখি অসাধু লোকের সাহায্যে আমার দোকানে আমি আমার যে যাওয়ার মানে দোকানে তালা তালা মেরে রাখে এবং ওরা ঘরে উঠায় দেয়। আমার দোকান এবং বাসা তালা, দোকানে তালা রেখে দেয় এবং বাসায় ওরা উঠায় দেয়, আমার মেয়ে জামাইকে উঠায় দেয়। আমি বাসায় স্থান পাই না। আমার বাসায় ব্যবহৃত কাপড় চোপড়, আমার বিয়ের সময় আমার বাবা যে ফার্নিচার দিয়েছিল সেগুলো এখনও ওইখানে আছে। আমার দোকানের, আমি দোকানটা খুব কষ্ট করেই চালাই, যেহেতু আমার একবার ডাকাতি হয়ে যায়, আমার কোনো হেল্প পাই না কোথাও থেকে। আমি নতুন করে আবার শুরু করি। তো মোকামে অনেক দেনা হয় কোরবানি উপলক্ষে, যেহেতু সামনে আমি যখন বেরোয় আসি তখন কোরবানির আগ মুহূর্তে রোজার 15টা রোজার পরে আমার এই সমস্যাটা হয়। তো কোরবানি উপলক্ষে আমি কিছু মাল উঠাই, যে মাল উঠানোর পরে এইভাবেই তো ব্যবসাটা চলে প্রতিনিয়ত। মাল উঠানোর পরে আমি সেল দিই, দেন আমি টাকাটা মোকামে পেড করি। তো আমি আমার মোকামে টাকা ওখানে রাখা আছে, ওখানে স্বর্ণ রূপা অলংকার রাখা আছে, বিভিন্ন কাস্টমারদের স্বর্ণ অলংকার রূপা রাখা আছে, অর্ডারি মাল রাখা আছে।
তো এগুলো আমি এখন দিতে পারছি না। আমাকে বিভিন্ন থেকে মোকাম থেকে ফোন দেওয়া হচ্ছে, বিভিন্ন কাস্টমার বিরক্ত করতেছে, আমার নামে থানা মামলা করার হুমকি দেওয়া হচ্ছে। পাটগাতি বাজারে তো আমি ঢুকতেই পারি না, আমাকে জীবনাশের হুমকি দেওয়া হচ্ছে, আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। ভয়ে আজ আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আমি আমার দোকানের রাখা যে স্বর্ণ অলঙ্কার এগুলো ফেরত পেতে চাই। এগুলো ফেরত পেলে হয়তো আমি বেঁচে থাকতে পারবো। আমি হয়তো আমার কাস্টমারদের, আমি যে আখেরাতের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করছি সে আখেরাত আমারটা খুব দরকার। আমি আর কিছুই চাই না, আমি শুধু চাই কাস্টমারদের অলঙ্কারগুলো যে রাখা আছে ওগুলো দিতে, ওখানে হিসাবের খাতাগুলো আছে। আমি মোকামে কত টাকা পাই, তার আমি যত টাকা পাই তার থেকে বেশি বলা হচ্ছে, এটা আমি বিতাড়িত হচ্ছি। আমি চাই আমার ওই খাতাগুলো আর দোকানে স্বর্ণ অলঙ্কার আমাকে ফেরত দেওয়া হোক, যাতে করে আমি আমার মান সম্মান নিয়ে, যতটুকু মান সম্মান বেঁচে আছে ততটুকু নিয়ে বাঁচতে পারি, আমি স্বামী মেয়ে ছোটো মেয়েটাকে নিয়ে। তো এই অবস্থায় আমি, এটা গণতান্ত্রিক বাংলাদেশ, এখানে কি আমার কোনো মতামত নেই? এখানে কি আমার নিজস্ব কোনো মতামত থাকতে পারে না? আমি স্বেচ্ছায় আমার ধর্ম চেঞ্জ করছি, আমি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমি কি এতে করে সাহায্য পেতে পারি না? আমি সমস্ত ইসলাম ধর্মের ভাইদেরকে সাহায্য চাই। আমাকে একটু বাঁচতে, আমাকে হেল্প করেন, আমি একটু বাঁচতে চাই। আমি ছোটো বাচ্চাটাকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি বাঁচতে চাই। তো আর মুসলিম ধর্ম গ্রহণ করা যদি অপরাধ হয় তাহলে তো আমি অপরাধী, এর থেকে আমার আর কিছু বলার নাই। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছেও বিচার চাই, সেই সাথে আমি আমার স্বর্ণ অলঙ্কার ফেরত পেতে চাই।
আচ্ছা, আপনি কি
থানায় অভিযোগ করেছেন এই যে আপনাকে যে তালা মারা হয়েছে?
অভিযোগ করেছেন এই যে আপনার যে সমস্ত ঘটনা ঘটেছে, ধরেন আপনার দোকানে চুরি হয়েছে?
বিগত ইংরেজি 4/5/2025 সালে তাকে ইসলামী সরাসরিয়া মোতাবেক তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করে আমি তাকে বিবাহ করি। বিবাহের পর থেকে আমি দেখছি যে বিশেষ করে বাজারে হিন্দু মহলটা সহ এখানে কিছু ষড়যন্ত্রকারীরা আছে, যারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আমার স্ত্রীর একক নামের ট্রেড লাইসেন্স ব্যবসা প্রতিষ্ঠান শম্পা জুয়েলার্স, এই শম্পা জুয়েলার্স সহ তার যে পূর্বে স্বামীর যে আবাসনটা ছিল, যেখানে তার ব্যক্তিগত সমস্ত মালামাল রক্ষিত ছিল, সে ব্যক্তিগত কাজে ঢাকা যাওয়ার পরে এরা ওর যে লাগানো তালা, সেই তালাকে ওভার তালা লাগিয়ে তারা ভোগ দখলের যে অপপায়তারাটা সেটা চালায় যাচ্ছে। যাওয়ার পরে আমরা বিভিন্ন মাধ্যমে তাদের দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি, বিশেষ করে পাটগাতি গ্রামের সমস্ত সামাজিক ব্যক্তিত্ব যারা আছে তাদের শরণাপন্ন হয়েছে। এক সময় সমাজ বসছে, সেই সমাজে তার নাবালিকা মেয়ে, অর্থাৎ যদিও বিবাহিত, সে বিবাহিত মেয়ে কিন্তু এখনও বয়স হচ্ছে 16 কেবল, তো তাকে উদ্যত মানে তাকে প্রত্যক্ষ মদত দিয়ে তারা তার উপরে মোটামুটি মেন্টালি এবং শারীরিক প্রেশার ক্রিয়েট করার যে অপচেষ্টা সেটাও সে সমাজের মধ্যে চালানো হয়েছে। এরপরে সমাজটা ভেঙে যায়, সে অসুস্থ হয়ে যায়। তারপরে সে আর্মির কাছে, আর্মি ক্যাম্পের কাছে শরণাপন্ন হয়েছে, সেখানেও তারা অপারগতা প্রকাশ করছেন। তারপরে থানায় গেছেন, থানায় একটা জায়গায় গিয়ে দোকানটা খুলে দেওয়ার জন্য তারা পদক্ষেপ নেওয়ার পরে তারা আবার সেখান থেকে কোন অদৃশ্য কারণে ফিরে আসছেন সেটা আমরা জানি না।